ব্যবসায়ী অজয় মন্ডলের গাড়িতে গুলি চালানোর ধৃত শুটার উত্তম প্রসাদ। চলতি বছরের ১৫ জুন বেলঘরিয়ার রথতলায় ব্যবসায়ী অজয় মন্ডলের গাড়িতে এলোপাথাড়ি গুলি চালানোর ঘটনা ঘটেছিল। সেই ঘটনা তদন্তে নেমে বেলঘরিয়া থানা পুলিশ ইতিমধ্যেই বিহারের গ্যাংস্টার সুবোধ সিং সহ সাতজনকে পুলিশ গ্রেপ্তার করেছিল। পরবর্তীতে তদন্তে উঠে আসে ঝাড়খণ্ডের ডালটনগঞ্জ জেলার চয়নপুর থানা এলাকার বাসিন্দা উত্তম প্রসাদের নাম। ঘটনার দিন মোটরবাইকের পিছনে বসে এই উত্তম ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে গুলি চালিয়েছিল। তাকে ঝাড়খণ্ড থেকে গ্রেপ্তার করে আনা হয়েছে। সোমবার সাংবাদিক বৈঠক ডেকে ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া জানান, ব্যবসায়ীর গাড়িতে গুলি চালানোর ঘটনায় প্রধান শুটার ছিল ধৃত উত্তম প্রসাদ। ধৃতের কাছ থেকে তিনটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে।
হ্যাঁ, Uttam of Chainpur, Chainpur police station, Daltonganj জেলা, ডালটনগঞ্জ জেলা, ঝাড়খণ্ড। উত্তম প্রসাদ, উত্তম প্রসাদ, হ্যাঁ, উত্তম প্রসাদ। আপনারা সংবাদ মাধ্যম একটা মোটরসাইকেল এটা দেখিয়েছিলেন ঘটনার পরে, ওখানে একজনকে আপনি দেখিয়েছিলেন যে ও প্রবেবল শুটার হিসাবে আপনারা দেখিয়েছিলেন, সেটাই ঘটনায় ওটা সঠিক প্রমাণ হয়েছে। অ্যান্ড উত্তম যে আছে তার কাছে তিনটি ফায়ার আর্মস ছিল, অ্যান্ড তিনটি ফায়ার আর্মস দিয়ে ব্যাগে, অ্যান্ড ও অ্যারাউন্ড 6 রাউন্ডস যেটা আছে সেটা গাড়ির লক্ষ্য করে চালায়। তার সঙ্গে বাইক রাইডার যে ছিল তার নাম হচ্ছে রিশু কুমার পান্ডে। রিশু কুমার পান্ডে, ডালটনগঞ্জ থানা বাড়ি অ্যান্ড জেলা ডালটনগঞ্জ। রিশু কুমার পান্ডে এখন জেলে আছে, ডালটনগঞ্জ জেলে। একটা আর্মস ক্যারি করছিল, তখন ওখানকার নাকায় অন্য দুজনের সঙ্গে ও ধরা পড়ে। ইভিনিং আমরা কোর্ট থেকে ঋষি কুমার পান্ডে যেটা আছে প্রোডাকশন ওয়ারেন্ট নিয়েছি অ্যান্ড শীঘ্রই আমরা হাজির করে ওটাকে জেরা করব।
সেদিন ঘটনাস্থলে অন্য একটি বাইকে দুজন ছিল, বিবেক ও পঙ্কজ শর্মা। এরা ডালটনগঞ্জের চয়নপুর থানা এলাকার বাসিন্দা। পুলিশ কমিশনার জানান, গত ২৮শে জুন রাঁচিতে একটা সোনার দোকানে বড়সড় ডাকাতির ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় ধৃত বিবেক, পঙ্কজ এবং শশীভূষণ প্রসাদ ওরফে পিন্টু, এরা তিনজন রাঁচি জেলে বন্দী আছে।
একটা অন্য মোটরসাইকেল ওর ছিল এর সঙ্গে, তার জন্য তার ওই মোটরসাইকেলে দুজন ছিল রাইডার, এক রাইডার আর একজন ওর পিলিয়ন। তাদের নাম হচ্ছে বিবেক ও ডালটনগঞ্জ থানা, পঙ্কজ শর্মা চয়নপুর থানা, ডালটনগঞ্জ জেলা। এরা দুজনও ঘটনায় দিনে ছিল।
অ্যান্ড এর দুজন যে আছে, একজন দুজন এখন যেটা আছে রাঁচিতে 28 জুনে একটা ডাকাতি হয়েছিল সোনা দোকানে, অ্যারাউন্ড আনুমানিক 1.5 করোড় ডাকাতি হয়েছিল। ওই ঘটনাতে বিবেক, পঙ্কজ और একজন और শশীভূষণ প্রসাদ, যে আমাদের কেসেও ইনভলভ আছে, সে বেসিক্যালি ওই লোকটি এদেরকে নিয়ে এসে প্ল্যান করেছিল, শশীভূষণ প্রসাদ এলিয়াস পিন্টু, ডালটনগঞ্জ থানা। এই তিনজনই এখন রাঁচি জেলে, as per information, available information, Ranchi জেলে আছে। ওই যে ডাকাতি ঘটনায় যেখানে I think 7 থেকে 8 জন যেটা আছে তারা ছিল, তাদের মধ্যে অনেকেই অ্যারেস্ট হয়েছে।
পুলিশ কমিশনার আরও জানান, বালি থানার হপ্তা বাজারে গলিতে ঘর ভাড়া নিয়ে থাকছিল রিসু, উত্তম, শশীভূষণ, বিবেক, পঙ্কজ ও বিল্লা। ডালটনগঞ্জের বাসিন্দা বিল্লা খাবার রান্না করত। যদিও গত ১৮ই জুন বিল্লাকে খুন করা হয়েছে।
আমাদের হাওড়াতে হাপ্তা বজরং হাপ্তা বাজার গলি আছে বালি থানায়, ওখানে একটা ঘর ভাড়া নিয়ে ওখানে থাকছিল। তার মধ্যে উত্তম, বিশু, শশীভূষণ, বিবেক, পঙ্কজ, বিল্লা, এরা ছজন প্লাস এক দুজন और ছিল, যাদের রোল ক্রাইমে আমরা পাইনি। তো এক বিল্লা যার যে এদের জন্য খাবার রান্না টান্না করতো, তাকেও তার মার্ডার করে দেওয়া হয়েছে এই ঘটনার পরে 18 জুনে ওর মার্ডার করে দেওয়া হয়েছে। অ্যান্ড ও মার্ডার অন্য লোক করেছে। সেই ঘটনাটা আপনার ডালটনগঞ্জে আছে। So then Daltonganj can best comment on that. তো সংক্ষিপ্তে যদি বলা যায় তো আমরা এই পুরো কেসটা ডিটেক্ট করতে পেরেছি। যতগুলোই অপরাধী ছিল আমরা সমস্ত অপরাধীদেরকে অ্যারেস্ট করতে পেরেছি, আমরা অ্যারেস্ট করতে পেরেছি, ইয়া অন্য ঘটনাগুলোতে তারা জেলে আছে। তিনজনে যারা আমাদের কাছে এখন নেই, তাদের জন্য আমরা কাস্টাডি ওয়ারেন্টস, ইভিনিং জেল ইন্টারোগেশনের পরে কাস্টাডি ওয়ারেন্ট একটা প্রক্রিয়া থাকে, প্রসেস আছে, সেই প্রসেসটা ফুলফিল করে আমরা ওটা ওদেরকেও আনিয়ে নেব। অ্যান্ড আমরা খুব শীঘ্রই এই কেসে চেষ্টা করব ট্রায়াল স্টার্ট করানোটা। আর যে থ্রেট কল করা হয়েছিল তার জন্যে অলরেডি রেকর্ডিংস আছে আমাদের কাছে, সেই রেকর্ডিংস এই জন্যে আমাদের যেটা ভয়েস স্যাম্পল নেওয়ার আছে সেই প্রক্রিয়াটাও আমরা এগিয়ে যাচ্ছি। শীঘ্রই ওটা কমপ্লিট করে আমরা আমাদেরটা চার্জশিট পেশ করব।
এদিন পুলিশ কমিশনার আলোক রাজোরিয়া দাবি করেন, গুলিকাণ্ডে মোট ১২ জন জড়িত। ইতিমধ্যেই ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকি ৪ জন বিবেক, পঙ্কজ, রিসু ও শশীভূষণ বিভিন্ন জেলে বন্দী আছে। আইনি প্রক্রিয়া মেনেই তদন্তের জন্য ওদেরকে আনা হবে।
আপনারা অ্যারেস্টে ঘটনাটা কভার করেছেন। প্লাস উত্তম যেটা আছে আজকে অ্যারেস্ট হয়ে গেল, ঠিক আছে, মানে আগেই অ্যারেস্ট হয়েছে, এখন রিমান্ডে আছে, ট্রানজিট রিমান্ডে ৮ জন। বাকি যে রিশু, বিবেক, পঙ্কজ অ্যান্ড শশীভূষণ, এই চারজন যেটা আছে এখনো যেটা ভিন্ন ভিন্ন জেলে আছে, তাদেরকে আমাদেরকে প্রক্রিয়া মেনে এখানে অ্যারেস্ট করে আনতে হবে, জেরা করতে হবে। তো টোটাল যেটা আমাদের ১২ জন যেটা আছে এই মডিউলে এখন পর্যন্ত এই ঘটনায় আমরা পেয়েছি।
পুলিশ কমিশনারের দাবি, সুবোধ সিংয়ের নির্দেশেই সমস্ত ঘটনা ঘটেছে। শুটার নিয়োগ করেছিল সুবোধ, আর আগ্নেয়াস্ত্র মোটরবাইক জোগাড় করেছিল রোশন কুমার যাদব ওরফে তাতিয়া।
এখানে দুটা মডিউল ছিল। একটা মডিউল হচ্ছে যে রিসোর্স জোগাড় করাটা, আর্মস অ্যামিউনিশন নিয়ে আসা, মোটরসাইকেল নিয়ে আসা, রাখা, এই সব যেটা। আর একটা মডিউল হচ্ছে যারা এক্স্যাক্টলি ক্রাইমটা করেছে, যারা এক্স্যাক্টলি ক্রাইম করেছে সেই মডিউলটাকে জোগাড় করেছে সুবোধ, আর যে রিসোর্স নিয়ে আসছিল সেই মডিউলটাকে জোগাড় করেছে তাতিয়া মিন্স রোশন, সুবোধের নির্দেশে। ওভারঅল যেটা আছে এখন পর্যন্ত তদন্তে সুবোধের নির্দেশেই সবকিছু কাজটা করা হয়েছে।
ঘটনার মোটিভ নিয়ে পুলিশ কমিশনার বলেন, ব্যবসায়ীদের হুমকি দিয়ে টাকা আদায় করাই ওদের মূল উদ্দেশ্য ছিল।
দেখুন, বেসিক্যালি যেটা এখন পর্যন্ত যেটা হয়েছে, মোটিভ বেসিক্যালি হচ্ছে এখানে বিজনেসম্যানকে থ্রেট করে টাকা এক্সটর্শন করাটা, একটা সিস্টেম ক্রিয়েট করা।